আল্লাহ কয় জগতের বান্দারা রে, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ কয় বান্দা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। এবার বলেন, আমরা সবাই ইবাদত করি একজনের, তিনি কে? মুহাব্বতের আওয়াজে বলেন না, তিনি কে? সাহাবাই কেরাম ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পারলাম আমরা সবাই আল্লাহর ইবাদত করি। আল্লাহর ইবাদত করে যারা, তাদের জন্য আমার আল্লাহ কি নির্ধারণ করে রাখছে। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মতের দলেরা, দুনিয়ার জমিনে আল্লাহর বান্দা যখন আল্লাহ তাআলার ইবাদত করে, আমার আল্লাহ তাআলার ইবাদত করার কারণে আমার আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতে পাঁচটা নিয়ামত দান করে। সুবহানাল্লাহ। একটু কমাও, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন আল্লাহ, আপনি আপনার বান্দা যদি আপনার ইবাদত করে, আপনি আপনার বান্দাকে পাঁচটা নিয়ামত দান করেন। সাহাবাই কেরাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনার উম্মতেরা আল্লাহর ইবাদত করলে আমার আল্লাহ পাঁচটা নিয়ামত কি দান করে? এবার আমার রসুল ডাক দিয়া বলে, সাহাবাই কেরাম তোমরা শুনে নাও, এক নাম্বার, কেউ যদি আমার আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার ওই বান্দার হায়াত আমার আল্লাহ বাড়াইয়া দেয়। ও আমার দনপুর দক্ষিণ পাড়া এলাকার ভাই বাবারা, বন্ধুরা, শাহপুর দরবার, পানুয়া দরবার, মাইজভান্ডার দরবার, বিভিন্ন দরবারের আশিকিন জাকিরিন ভক্তবিন্দুরা একটু মনোযোগ দিবেন। এই এলাকার কোনো মানুষ যদি হার্ট অ্যাটাক করে, স্ট্রোকের রোগী হয়ে যায়, ঢাকা বড় বড় হসপিটালের মধ্যে সর্বনিম্ন 70,000 থেকে 1,10,000 টাকা পর্যন্ত তার জন্য অক্সিজেন মাস্ক ভাড়া করা হয়, অথবা আইসিইউর মধ্যে রাখার জন্য ওই ব্যক্তির সর্বনিম্ন 70,000, সর্বোচ্চ 1,10,000 টাকা খরচ করা হয়। কিন্তু আমার আল্লাহ পাকের পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে, কেউ যদি আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার প্রশংসা করে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির হায়াত বাড়াইয়া দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা দুই নাম্বার কি দান করে? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, দুই নাম্বার, আমার আল্লাহ তাআলার ওই বান্দা যদি কঠিন কোনো বিপদে থাকে, আমার আল্লাহ তার বিপদ থেকে উদ্ধার কইরা দেয়। তিন নাম্বার, আল্লাহ তাআলার ইবাদত যেই বান্দা করে, আমার আল্লাহ তাআলার ওই বান্দা কঠিন কোনো অসুস্থতা থাকলে আমার আল্লাহ তার অসুস্থতা দূর করে দেয়। চার নাম্বার, আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহ তাআলার ইবাদত করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার যদি কোনো ঋণ থাকে, অভাব থাকে, ঋণ থাকে, আমার আল্লাহ তার ঋণগ্রস্ততা দূর করে দেয়। পাঁচ নাম্বার, ওই বান্দা যদি অভাব অনটনের মধ্যে থাকে, বান্দার রিজিক না থাকে, আমার আল্লাহ তাআলা এমন রিজিক দান করে, বান্দা বড় খুশি হইয়া যায়। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পাঁচটা নিয়ামত পাওয়ার জন্য কি করা লাগবে? আল্লাহর নবী কয়, 1 নাম্বার, আই বিতাকরাউল কোরআন, বিতালাওয়াতিল কোরআন। আল্লাহর কোন বান্দা যদি তার জবান দ্বারা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা বান্দার এই সবগুলা নিয়ামত বান্দাকে দান করে। আসেন আমরা সবাই মোহাব্বতের আওয়াজে ওই আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করি। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।